সমস্ত বিশ্ববাসীর মাতৃভাষা তো আরবি নয়, তাহলে আল্লাহ কিভাবে বিশ্ববাসীকে সম্বোধন করে বলেন যে আমি কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম লেখেন, আরবি ভাষাভাষী নবীর কাছে, আরবি ভাষাভাষী সমাজে আরবি ভাষার কোরআন আল্লাহ নাজিল করেছেন সমস্ত বিশ্ববাসীর হেদায়েতের জন্য। নাজিল করেছেন আরব দেশে, কিন্তু শুধু আরবি মানুষের হেদায়েতের জন্য না, সমস্ত বিশ্ববাসীর হেদায়েতের জন্য। আল্লাহ পরিষ্কার ভাষায় অন্য আয়াতে বলেছেন, হুদাল্লিন নাস, সমস্ত মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন নাজিল করেছি। এখন আরবি ভাষার কোরআন আরব দেশে আরবি নবীর কাছে নাজিল হইল, এতে বিশ্ববাসীর বুঝার ব্যবস্থাটা কি? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হল, যেহেতু সমস্ত বিশ্ববাসীর হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছি, সুতরাং বিশ্ববাসীর যারাই এই কোরআনের হেদায়েত গ্রহণ করতে চাইবে তারা যে কোনো দেশের বাসিন্দা হোক, যে কোনো ভাষাভাষী হোক, আরবিদের কাছ থেকে আরবি ভাষা শিখে নিবে, এর মাধ্যমে তারা কোরআন বুঝে নিবে। বিশ্ববাসীকে সম্বোধন করা হইলে এই হবে ব্যাখ্যা। যাদের মাতৃভাষা বাংলা, তোমরা আরবিদের কাছ থেকে আরবি ভাষা শিখো, তারপরে আরবি ভাষার মাধ্যমে কোরআন বুঝো। যাদের মাতৃভাষা উর্দু, তারাও আরবি ভাষাভাষীদের কাছ থেকে আরবি শিখো। যাদের মাতৃভাষা ফার্সি, তারাও আরবি ভাষাভাষীদের কাছ থেকে আরবি শিখো। যাদের মাতৃভাষা ইংরেজি, তারাও আরবি ভাষাভাষীদের কাছ থেকে আরবি ভাষা শিখো, তারপর সেই আরবি ভাষার মাধ্যমে তোমরা কোরআনকে বুঝে নাও। এই হইল আরবি ভাষায় নাজিল করা কোরআন বিশ্ববাসীর জন্য বুঝার ব্যবস্থা। এর দ্বারা আরো একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, আরবি ভাষা না শেখা পর্যন্ত কোরআন বুঝার কোনো উপায় নাই। আরবি ভাষা বুঝতে হবে, আরবি ভাষা শিখতে হবে কোরআন বুঝতে হলে। আমাদের বর্তমান সমাজে বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ গ্রন্থ প্রকাশিত হয়। অনেকেই বাংলা ভাষাভাষী, অনেকেই বাংলা তর্জমাওয়ালা কোরআন পড়েন আর মনে করেন আমি কোরআন বুঝে ফেলেছি। উর্দু ভাষাভাষীওয়ালারা উর্দু তর্জমায় কোরআন পড়েন আর মনে করেন কোরআন বুঝে ফেলেছি। ফার্সি ভাষাভাষীরা, ইংরেজি ভাষাভাষীরা তাদের ভাষায় কোরআনের ট্রান্সলেশন, কোরআনের অনুবাদ পড়েন আর মনে করেন কোরআন বুঝে ফেলেছি। আরবি ভাষা না শিখে অন্য ভাষার অনুবাদ পড়ে কোরআন বুঝে ফেলার দাবি করা সম্ভব নয়।
কারণ মূল ভাষা, কোরআনের মূল ভাষা আরবি। ওই ভাষা না শিখা পর্যন্ত অন্য কোনো ভাষায় অনুদিত কোরআন, তর্জমা কোরআন পড়লে ওই তর্জমাটা চক্ষু নয়, অন্ধের হাতের লাঠি। যার চক্ষু আছে সেও রাস্তা দিয়ে চলে, যার চক্ষু নাই অন্ধ লাঠির সাহায্যে রাস্তায় চলে। উভয়ের চলা কি সমান? যার চক্ষু আছে সে দেখে শুনে চলে, যার চক্ষু নাই লাঠি হাতে নিয়ে চলে, সে দেখে শুনে চলে না অনুমানের ভিত্তিতে? ঠিক তেমনি ভাবে কোরআন বোঝার জন্য আরবি ভাষা হলো চক্ষু আর অনুবাদ হইল লাঠি। কোরআন বোঝার জন্য আরবি ভাষা কি? চক্ষু। আরবি ভাষা শিখলে পরে কোরআন দেখে শুনে বুঝে শুনে কোরআন পড়া যায়। অনুবাদ পড়লে আরবি কোরআনের মর্ম মোটামুটি বোঝা যাইতে পারে, কিন্তু কোরআনের তত্ত্ব, তথ্য, রহস্য এগুলি বোঝার কোনো উপায় নাই। এই জন্য আরবি ভাষা ছাড়া বিশ্ববাসী কারো জন্য কোরআন বোঝার কোনো উপায় নাই। যেহেতু আল্লাহ বিশ্ববাসীকে সম্বোধন করে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যাল লাআল্লাকুম তাআকিলুন, এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা হে বিশ্ববাসীরা আরবিদের কাছ থেকে আরবি ভাষা শিখে সেই আরবি ভাষার মাধ্যমে তোমরা সবাই যেন কোরআন শিখে নিতে পারো। তাহলে যাতে তোমরা কোরআন বুঝে নিতে পারো, এই কথার সম্বোধন কত দলকে করা হইল? তিন দলকে। এক নম্বর মদিনার ইহুদিদেরকে, দুই নম্বর আরবি ভাষাভাষীদেরকে, তিন নম্বর সমগ্র বিশ্ববাসীদেরকে সম্বোধন করে বলা হয়েছে দুই নম্বর আয়াতে যে এই কোরআন আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। ইহুদিদেরকে সম্বোধন করলে তার ব্যাখ্যা একরকম, আরবিদেরকে সম্বোধন করলে তার ব্যাখ্যা আর একরকম, বিশ্ববাসীকে সম্বোধন করলে তার ব্যাখ্যা আর একরকম। এই জন্য শুধু অনুবাদের দ্বারা কোরআন বুঝে আসে না, কোরআন বুঝে আসে ব্যাখ্যার দ্বারা, আর এই ব্যাখ্যার নাম ওই তফসির। এই প্রসঙ্গে আরবি ভাষা না বুঝলে যে কোরআনের মর্ম বোঝা সম্ভব প্রায় অসম্ভব, এর একটা জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো, ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন, তার নাম ছিল ডক্টর মরিস বুকাইলি।
ডক্টর মরিস বুকাইলি খ্রিস্ট ধর্মে বিশ্বাসী ছিলেন, তিনি ধর্ম বিশ্বাসী ছিলেন খ্রিস্টান, তাই তিনি ইসলামের বিরুদ্ধে বিদ্বেষী ছিলেন, ইসলাম বিদ্বেষী ছিলেন। ইসলাম ধর্মকে ভুল প্রমাণ করার জন্য তিনি কোরআন শিখার জন্য আত্মনিয়োগ করলেন। কোরআনে যদি কোনো একটা ভুল বের করা যায় তাহলে সারা দুনিয়ার মুসলমানদেরকে বলা যাবে যে তোমাদের মূল ধর্মগ্রন্থ কোরআন ভুল, কাজেই তোমাদের ধর্মটাই ভুল। এই কুমতলব নিয়ে ওই লোকটা কোরআনে ভুল খোঁজার জন্য কোরআন শিখতে আসলো। আসার পরে দেখলো আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআন শিখার কোনো উপায় নাই। ওই ইউরোপের খ্রিস্ট ধর্মাবলম্বী লোকটা, ইংরেজি ভাষাভাষী লোকটাও কোরআন শিখতে এসে বুঝতে পারলো যে আরবি ভাষা না শিখা পর্যন্ত কোরআন বোঝার কোনো উপায় নেই। তাই সে সৌদি সরকারের সহযোগিতায় আগে আরবি ভাষা শিখে নিল, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করল, তারপর কোরআন শিখা শুরু করল। শুরু থেকে শেষ পর্যন্ত 30 পারা কোরআন শিখল, কিন্তু কোনো একটা ভুল বের করতে পারল না। তার অসৎ উদ্দেশ্য ছিল একটা ভুল বের করতে পারলে মুসলমানদেরকে, সারা বিশ্বের মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে বলে দেওয়া যাবে যে তোমাদের মূল ধর্মগ্রন্থ কোরআনই ভুল, কাজেই তোমাদের ধর্মটাই ভুল। এমন অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য কোরআন শিখতে এসেছিল। এসে দেখলো আরবি ভাষা না শিখলে কোরআন শেখা যায় না। আরবি শিখলো, তারপরে কোরআন শিখলো, কিন্তু কোনো ভুল খুঁজে পেল না। এক পর্যায়ে সে জানতে পারলো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা কোরআনের এডিশন মিশরের জাদুঘরে না কোন দেশের জাদুঘরে সংরক্ষিত আছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 30 পারা কোরআন যে হাতের দ্বারা লিখেছিলেন, সেই হাতের দ্বারা লেখা পাণ্ডুলিপি সংরক্ষিত আছে বর্তমান বিশ্বের মিশরের জাদুঘরে। সে ভাবল 1400 বছর পরের প্রেসে ছাপা কোরআন 1400 বছর আগের হাতের লেখা কোরআনের সাথে মিলাইলে নিশ্চয়ই যথেষ্ট পরিমাণ ভুল বের হবে। এই চিন্তা করে সে গেল সেখানে। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হাতের লেখা কোরআনের পাণ্ডুলিপির সাথে মিলাইয়া দেখল যে 1500 বছর আগের হাতের লেখা কোরআনের সাথে 1500 বছরের পরবর্তী প্রেসে ছাপা কোরআনের একটা কথার গরমিল নাই, একটা শব্দের গরমিল নাই, একটা অক্ষরের গরমিল নাই, একটা নুক্তার গরমিল নাই, একটা জের জবরের গরমিল নাই।
এই অবস্থা দেখে সে নিজেই কলেমা পড়ে মুসলমান হয়। এই লোকটার নাম doctor Maurice Bucaille. Doctor Maurice Bucaille কলেমা পড়ে মুসলমান হওয়ার পর সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি গ্রন্থ রচনা করলেন। তার লিখিত গ্রন্থের নাম ছিল the Bible and the Quran and the Science. এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। অনুদিত বাংলা গ্রন্থটির নাম বাইবেল, কুরআন ও বিজ্ঞান। এই গ্রন্থে ভদ্রলোক আধুনিক বিজ্ঞানের চুলসেরা বিশ্লেষণ করে প্রমাণ করেছেন, পূর্ববর্তীকালে আল্লাহ যত আসমানি কিতাব যত নবীর কাছে নাজিল করেছিলেন সেগুলি হয়তো অসংরক্ষিত আর না হয় বিকৃত। একমাত্র কোরআন এমন আসমানি কিতাব যে আসমানি কিতাব আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছিলেন, একমাত্র এই আসমানি কিতাব সংরক্ষিত এবং অবিকৃত। এই ঘটনার মাধ্যমে আমি যে কথাটা আপনাদের সামনে প্রমাণ করতে চাচ্ছি সেটা হলো, আরবি ভাষায় পারদর্শিতা অর্জন করা ছাড়া কোরআনের মর্মবাণী বোঝা সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান, এই কোরআনকে আমি আরবি ভাষায় নাজিল করেছি যাতে মদিনার ইহুদিরা তোমরা বুঝতে পারো, যাতে হে আরবি ভাষাভাষীরা তোমরা বুঝতে পারো, যাতে হে বিশ্ববাসীরা তোমরা বুঝতে পারো। ওরা বুঝার ব্যাখ্যা একরকম, আরবিদের বুঝার ব্যাখ্যা একরকম, বিশ্ববাসীদের বুঝার ব্যাখ্যা আর একরকম, যা আমি পূর্বেই আপনাদের সামনে উল্লেখ করেছি। কোরআন বোঝার জন্য আরবি ভাষার গুরুত্ব কত, এই ব্যাপারে আরো কিছু কথা আমাদের জানা থাকা দরকার। এছাড়া আরবি ভাষার মর্যাদা কি তাও আমাদের জানা থাকা দরকার। এই পৃথিবীর সর্বপ্রথম ভাষা আরবি ভাষা, এটা চিরকাল সব মুসলমানের মনে রাখার মতো একটা কথা যে পৃথিবীর সর্বপ্রথম ভাষা আরবি ভাষা। হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এই আরবি ভাষা নিয়ে পৃথিবীতে আগমন করেছিলেন। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, আদম আলাইহিস সালাম আরবি ভাষা পৃথিবীতে নিয়ে এসেছিলেন কোথার থেকে? এর আগেও দুনিয়াতে কোনো ভাষা চালু ছিল? কোন বাপের বেটার কাছে থাকতো? আদম আলাইহিস সালামের আগে পৃথিবীর কোন বাপের বেটার কাছে আর কোন ভাষা থাকতো?
কাজেই এই পৃথিবীর সর্বপ্রথম ভাষা আরবি ভাষা। আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহর সাথে আরবি ভাষায় কথাবার্তা বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হওয়ার আগে জান্নাতে আদমের সাথে আরবি ভাষায় কথাবার্তা বলতেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, এইসব ঘটনা প্রমাণ করে পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষাই আল্লাহর সৃষ্টি, কিন্তু আরবি ভাষা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। পৃথিবীর সমস্ত ভাষাই কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি, কিন্তু সবচেয়ে প্রিয় ভাষা আল্লাহর কাছে কোনটা? এই জন্য আদমকে জান্নাতে দিয়ে আল্লাহ আদমের সাথে আরবিতে কথা বলেছেন। আদম জান্নাতে থাকাকালে আল্লাহর সাথে আদম আরবিতে কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে বলেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কোন ভাষা? এটা আল্লাহর কথা আদমের সাথে জান্নাতে থাকা। আল্লাহ জান্নাতে থাকাকালে আদমকে বললেন, হে আদম, তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতের যেখানে সেখানে বসবাস করো, সব রকমের ফলমূল খাও। আমি তো আপনাদেরকে বাংলা অর্থ করে বলছি, আল্লাহ কি বাংলা বলছিলেন না আরবি বলছিলেন? জান্নাতে থাকাকালে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আদম, মানুষ জাতির আদি পিতা আদমের সাথে জান্নাতে থাকাকালে আল্লাহ আরবিতে কথা বললেন কেন? এই কথা প্রমাণ করার জন্য যে আরবি ভাষা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আরবি ভাষা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। তো জান্নাতে থাকাকালে আল্লাহ আদম আলাইহিস সালামের সাথে আরবি ভাষায় কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে আদম আলাইহিস সালাম ও আল্লাহর সাথে জান্নাতে থাকাকালে আরবি ভাষায় কথাবার্তা বলেছে। আরবি ভাষায় আদম আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন জান্নাতে থাকাকালে, কিন্তু ইবলিসের দুখায় পরে যেদিন আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমের অন্তর থেকে আরবি ভাষা ভুলিয়ে দিয়েছিলেন। আদম আরবি ভাষা ভুলে গেলেন।
আল্লাহর প্রিয় ভাষা আরবি ভাষা, যে ভাষায় আল্লাহ আদমের সাথে কথা বলেন, আদমও আল্লাহর সাথে কথা বলেন। কিন্তু নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদম আরবি ভাষা ভুলে গেলেন। এই অবস্থার মধ্যে আল্লাহ আদম আলাইহিস সালামকে পৃথিবী জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠালেন। পৃথিবীতে আসার পরে আদম দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাইলেন। এই মাপ চাওয়ার কারণে আর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আবার কেউ আদমকে গুনাহগার মনে করবেন না। এখানে এটা আরেকটা আনুষঙ্গিক আলোচনা এসে যায়। আরবি ভাষার আলোচনাটা একটু সময়ের জন্য মুলতবি রেখে এই আনুষঙ্গিক আলোচনাটাও শেষ করি, যেন এই ঘটনার মাধ্যমে আবার কারো ভুল ধারণার সৃষ্টি হয়ে না যায়। আল্লাহ পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর মর্মার্থ হলো, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করে না। এটা আল্লাহর সামগ্রিক মূলনীতি, যেটাকে আরবি ভাষায় কাদায়ে কুল্লিয়া বলা হয়, বাংলায় বলা যায় সামগ্রিক মূলনীতি। এমন একটা মূলনীতি যেটা সকলের বেলায় প্রযোজ্য, এটার নাম সামগ্রিক মূলনীতি। বুঝে থাকলে বলুন তো, সামগ্রিক মূলনীতি অর্থ কি? যে মূলনীতি কি কয়েকজনের বেলায় প্রযোজ্য না সকলের বেলায় প্রযোজ্য? যে আল্লাহর নির্ধারিত এমন একটা মূলনীতি যা সমস্ত নবী রসুলগণের বেলায় প্রযোজ্য। কি মূলনীতি? কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করে না। এখন যদি আদম ইবলিসের দুকায় পরে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে আপনি গুনার দ্বারা ব্যাখ্যা করেন, একজন নবীর একটা বিচ্ছিন্ন ঘটনাকে আপনি এমন ব্যাখ্যা করলেন যে ব্যাখ্যার দ্বারা আপনি আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি ভেঙে ফেললেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো সামগ্রিক মূলনীতি বজায় রেখে ব্যাখ্যা করতে হবে। বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে কোন নবীর নামের সাথে যদি গুনাহ শব্দের উল্লেখ হয়, তখন সেখানে গুনাহ শব্দটাকে মূল অর্থে ব্যবহার না করে রূপক অর্থে ব্যবহার করতে হবে। কেন? আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি বজায় রাখার স্বার্থে। এটার নাম কায়দায়ে কুল্লিয়া। এই কথাটা অনেক যারা ওই সমস্ত পণ্ডিতেরা বুঝে না, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতিমালা বুঝে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ বুঝে না, তাদের পরিষ্কার হয়ে গেল নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল না।
তবে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে আল্লাহ একদিকে আদমকে আরবি ভাষা ভুলিয়ে দিলেন, আরবি ভাষা ভুলে গেলেন। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি আর আরবি ভাষায় কথা বলতে পারেন না। অপরদিকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আল্লাহ আদমকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এই যে সামান্য বিচ্যুতি হলো, এই জন্য পৃথিবীতে আসার পরে আদম আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করলেন, মাফ চাইলেন। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই আদম আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দিলেন, তখনই আবার আদম আরবি ভাষা স্মরণ হয়ে গেল। এই পৃথিবীতে আসার পরে যখনই আদম আবার নূতনভাবে আরবি ভাষা স্মরণ হয়ে গেল, তখন থেকেই আদম পৃথিবীতে আরবি ভাষায় কথা বলা শুরু করলেন। এইভাবে পৃথিবীর সর্বপ্রথম ভাষা আরবি ভাষা চালু হলো। ইতিহাস বুঝে থাকলে এবার বলুন, পৃথিবীর প্রথম ভাষা কোনটা? কার মাধ্যমে এই ভাষা পৃথিবীতে আগমন করেছিল? হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে। তারপরে হযরত নূহ আলাইহিস সালাম, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন আরবি ভাষার মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাম দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন আরবি ভাষার মাধ্যমে। ইতিমধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে আরো বিভিন্ন রকমের ভাষা এর সৃষ্টি করে দিলেন, ভাষার জন্ম দিয়ে দিলেন। বহু ভাষা পরবর্তীতে সৃষ্টি হইল, জন্ম হইল। গতকাল অথবা পরশু আমি বলেছি, হ্যাঁ প্রথম দিন পরশু বলেছি যে সিরিয়ার কেনানের বাসিন্দা ইয়াকুব আলাইহিস সালাম এবং তার পরবর্তী বংশধর জেনারেশন আল ইয়াকুব, বনি ইসরাইল, এদের আঞ্চলিক ভাষা ছিল হিব্রু ভাষা। তাইলে হিব্রু ভাষা পৃথিবীর প্রথম ভাষা না পরবর্তীতে উদ্ভূত ভাষা? হ্যাঁ, পরবর্তীকালের উদ্ভূত ভাষা হিব্রু ভাষা। পৃথিবীর প্রথম ভাষা আরবি ভাষা। এই ভাষা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন। জান্নাতে থাকাকালে আদম নিজেও আল্লাহর সাথে আরবিতেই কথা বলতেন, আল্লাহও আদমের সাথে আরবি ভাষাতেই কথা বলতেন।